হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার মেজর ইংলিশের পেপার নাইন থেকে তোমাদের ইউনিট টু এর আরও একটি নিউ টপিক নিয়ে ডিসকাস করব, যেটা হচ্ছে The Chimney Sweeper from Songs of Experience. দেখো, তোমাদের ইউনিট ওয়ানে, সরি, ইউনিট টুতে তোমাদের যে উইলিয়াম ব্লেকের সংস অফ ইনোসেন্স থেকে দুটো পোয়েম রয়েছে, সেটা অলরেডি কমপ্লিট করে দিয়েছি এবং সংস অফ এক্সপিরিয়েন্স থেকে একটা হয়ে গেছে। আজকে এটা করালে তোমাদের কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে যাবে উইলিয়াম ব্লেক থেকে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো দেখো ফার্স্টে তোমাদের চিমনি সুইপার যে আছে, এখানে টোটাল তোমাদের কিন্তু তিনটা স্ট্যাঞ্জা রয়েছে, ঠিক আছে? তো একটা করে স্ট্যাঞ্জা আমি দিয়েছি আর এক্সপ্লেনেশনটা দিয়েছি। দেখো কি বলেছে, A little black thing among the snow, crying weep, weep in notes of woe. Where are thy father and mother? Say, they are both gone up to the church to pray. কি বলেছে? In the first stanza, the poet describes a small child who is dressed in black and standing in the snow. একদম শুরুতে, মানে পোয়েমটা শুরু হচ্ছে এভাবে যে একটা ছোট্ট একটা বাচ্চা ছেলে যে কিনা তার গায়ে হচ্ছে সেটা ব্ল্যাক কালারের ড্রেস পরেছে, ব্ল্যাক ড্রেস পরে সে দাঁড়িয়ে আছে কোথায়? স্নো, ঠিক আছে, বরফের মধ্যে সে দাঁড়িয়ে আছে। The black clothes symbolize misery and death, while the snow shows purity and innocence. এই যে ব্ল্যাক ড্রেস, তারপর হচ্ছে স্নো, এগুলো কিন্তু পোয়েট ইউজ করেছে অ্যাজ এ সিম্বল। কিরকম দেখো, এই যে ব্ল্যাক ক্লোথস যে আছে, এই ব্ল্যাক ক্লোথসটা কিন্তু সিম্বলাইজ করছে কোন বিষয়টা? মাইজারি অ্যান্ড ডেথ, ঠিক আছে? এই যে ব্ল্যাক ক্লোথসটা হচ্ছে মানুষের যে দুর্দশা এবং মৃত্যু, এই দুটোকে কিন্তু ডিফাইন করছে। অন্যদিকে স্নো, এই স্নো যে আছে এটা কিন্তু এটা সিম্বলাইজ করছে কোন বিষয়টাকে? পিউরিটি অ্যান্ড ইনোসেন্স, ঠিক আছে? The child is crying weep weep which sounds like sweep sweep, the cry of chimney sweepers. তো এবার যে যে ছেলেটির কথা বললো, সে ছেলেটি যে দাঁড়িয়ে কাঁদছিল স্নোতে, তার যে কান্নাটা, তার যে উইপিংটা, ঠিক আছে, এটা কেমন শোনাচ্ছে? এটা শোনাচ্ছে সুইপ সুইপ। এই সুইপ সুইপ কেন? এটা হচ্ছে ওই চিমনি সুইপার যারা রয়েছে, মানে যে সুইপাররা কাজ করছে ওই চিমনিতে, সেই চিমনি সুইপারদের যে কান্না, সেই কান্নাটা এতটাই তীব্র যে আর বাট এখানে একটা ব্যাপার কি, যে সেই চিমনি সুইপারদের যে কান্নাটা, তাদের যে কষ্টটা, সেটা এতটাই তীব্র যে উইপ উইপের পরিবর্তে শোনা যাচ্ছে সুইপ সুইপ। এটা অ্যাকচুয়ালি একটা কি বলবো, এটাকে ভীষণ দুঃখ করে বা বলতে পারো যে এটাকে ব্যঙ্গ করে বলা হচ্ছে যে তাদের জীবনটা হচ্ছে চিমনি সুইপার হিসেবে কেটে যাচ্ছে, তাই তাদের কান্নাটাও কিন্তু উইপ উইপের পরিবর্তে সুইপ সুইপ শোনাচ্ছে, ঠিক আছে?
Someone asks him where his parents are. The boy answers that they have gone to church to pray. ঠিক তখনই ওই বাচ্চা ছেলেটিকে কেউ একজন জিজ্ঞেস করেছে যে যে তোমার বাবা মা কোথায়, তুমি এভাবে কাঁদছো কেন দাঁড়িয়ে বরফের মধ্যে, তোমার প্যারেন্টস কোথায়? তখন সেই বাচ্চাটি, সেই ছেলেটি উত্তর দিচ্ছে that they have gone to church to pray, যে তারা গিয়েছে কোথায়, চার্চে প্রে করতে, ঠিক আছে। This shows neglect as the parents are busy with religion while the child suffer. এই যে ফ্রেজটা, যে তার প্যারেন্টস গিয়েছে কোথায়, তার প্যারেন্টস গিয়েছে চার্চে প্রে করতে, এই বিষয়টা কিন্তু একটা ব্যঙ্গ করছে বা ক্রিটিসাইজ করছে সেই বিষয়টাকে যেখানে প্যারেন্টস কি ব্যস্ত আছে ওয়ার্শিপে, যেখানে প্যারেন্টস বাবা মা কি করছে, তারা তারা ধর্মীয় আচার করছে, তারা ধর্ম নিয়ে পড়ে আছে, এদিকে তাদের সন্তান কি সাফার করছে, ঠিক আছে। এখানে লাস্টের লাইনে কিন্তু ক্রিটিসাইজ করছে পোয়েট। তারপর দেখো সেকেন্ড স্ট্যাঞ্জায় কি বলেছে, Because I was happy upon the heath and smiled among the winter snow, they clothed me in the clothes of death and taught me to sing the notes of woe. কি বলেছে? The child explains why his parents abandoned him. এবার যেটা বললাম যে বাচ্চাটির প্যারেন্টস কিন্তু বাচ্চাটিকে সেই স্নোতে আর কি ছেড়ে দিয়ে চলে এসেছে। তো বাচ্চাটি এবার এক্সপ্লেন করছে, সে বলছে যে কেন তাকে তার প্যারেন্টস এভাবে ছেড়ে দিয়েছে। সে কি বলছে, he says that when he was happy and smiling in the snow, they forced him into this miserable life. যখন বাচ্চাটি জীবনে খুব খুশি ছিল এবং সে তার জীবনটাকে যখন মানে উপভোগ, যখন সে তার লাইফটাকে এনজয় করতো, যখন সে ভীষণ খুশি থাকতো, যখন সে বরফ দেখে হাসতো, বরফের মধ্যে সে মানে তার শান্তি বা তার আনন্দ খুঁজে পেত, তখন কিন্তু তাকে তার প্যারেন্টস ফোর্স করেছে কোথায়, সেই মাইজারেবল লাইফে লাইফে তাকে কিন্তু পুশ করেছে, ঠিক আছে। মাইজারেবল লাইফ বলতে চিমনি সুইপারের যে কাজটা সেটা কিন্তু যথেষ্ট মাইজারেবল, ঠিক আছে। সেই চিমনি সুইপারদের যে জীবনটা সেটা কিন্তু খুব দুর্দশাগ্রস্ত। তো এখানে বাচ্চাটি বলছে যে যখন সে ভীষণ খুশি ছিল, যখন সে ভীষণ হ্যাপি থাকতো, তখন সেই অবস্থা তার বাবা মা তাকে কি করেছে, তাকে ফোর্স করেছে, ফোর্স করে কোথায় তাকে দিয়ে দিয়েছে, এই মাইজারেবল লাইফটা কাটাতে তাকে কিন্তু বাধ্য করেছে। This work as a chimney sweeper is compared to wearing clothes of death. এখানে যে clothes of death বলে যে লাইনটা রয়েছে, এই clothes of deathটা কিন্তু একটা সিম্বল কিসের, চিমনি সুইপারদের কাজকে এখানে কিন্তু ক্লোথস অফ ডেথ বলে কম্পেয়ার করা হয়েছে। যে চিমনি সুইপার হিসেবে কাজ করা, এটা মানে হচ্ছে মৃত্যুর পোশাককে আলিঙ্গন করা, ঠিক আছে।
কেন? Because the soot makes him look like a dead body. কেননা চিমনি সুইপারদের জীবনটা কেটেই যায় হচ্ছে সেই সুট, সেই ঝুল, কালি এগুলো পরিষ্কার করতে করতে। তো তার মনে হচ্ছে যে চিমনি সুইপার হিসেবে যে কাজ করবে সে, তো সেই চিমনি সুইপারের কাজ করতে গিয়ে, সুইপিংয়ের কাজ করতে গিয়ে তার গায়ে যে ঝুল কালি লেগে গেছে, ঠিক আছে, এবং তাকে দেখতে কেমন লাগছে? Like a dead body. তাই তার মনে হচ্ছে যে সে কি পরেছে? সে পরেছে ক্লোথস অফ ডেথ, সে মৃত্যুর পোশাক পরেছে, সে মৃত্যুকে আলিঙ্গন করেছে এই চিমনি সুইপারের কাজটাকে বেছে নিয়ে, ঠিক আছে? Instead of joy, he now sings songs of sadness and pain. যেখানে আগে সে বরফে সে খেলতো, যেখানে আগে সে সুখের গান করতো, আনন্দের গান করতো, সেখানে এই চিমনি সুইপারের কাজ করতে গিয়ে কিন্তু তার জীবনটাকে ভীষণ যাকে বলে মাইজারেবল হয়ে গেছে এবং সে বর্তমানে কি করছে? সে দুঃখের গান গাইছে, সে কষ্টের গান গাইছে। This stanza shows how innocence is destroyed by cruelty and exploitation. ঠিক আছে? এবং তার যে সেই ইনোসেন্সটা, এই চিমনি সুইপারের কাজ কাজে ঢোকার আগে তার যে জীবনটা কতটা মধুর ছিল, সেই জীবনটাকে সে মিস করছে। এবং এখানে বলা হচ্ছে যে যে তার সেই ইনোসেন্সটা কিভাবে ক্রুয়েলটি এবং এক্সপ্লয়টেশন দিয়ে ডিস্ট্রয় হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে, তার মধ্যে সেই ইনোসেন্সটা নেই। সে বর্তমানে কি দুঃখের গান গাইছে, কষ্টের গান গাইছে এবং তার মনে হচ্ছে যে এই চিমনি সুইপারের কাজটা কি নিজের মানে মৃত্যুর পোশাকের মতো, ঠিক আছে? তারপরে দেখো লাস্ট স্ট্যাঞ্জায় কি বলেছে? And because I am happy and dance and sing, they think they have done me no injury and are gone to praise God and his priest and king who make up a heaven of our misery. কি বলেছে এটা যে ফাইনাল স্ট্যাঞ্জা বা স্ট্যাঞ্জা থ্রিতে কি বলেছে দেখো, The child explains the hypocrisy of society. সমাজের যে হিপোক্রেসি আছে সেটাকে কিন্তু সেই বাচ্চা ছেলেটি খুব সুন্দর করে এক্সপ্লেন করেছে। His parents think that because he tries to remain cheerful, they have not harmed him. ঠিক আছে, বাচ্চাটি এখানে বলছে যে তার প্যারেন্টসটা মানে তার প্যারেন্টস হয়তো এটাই ভাবছে যেহেতু বাচ্চাটি সবসময় চিয়ারফুল থাকার চেষ্টা করে, সবসময় হ্যাপি থাকার চেষ্টা করে, তাই হয়তো ওকে মানে কোনো রকমের হার্ট করবে না, তাকে হার্ম করবে না। They leave him to suffer but still go to church to worship God, the priest and the king. তাই তার বাবা মা হয়তো এটা ভাবছে, তার তার বাবা মা তাকে সাফার করতে ছেড়ে দিচ্ছে, তাকে একরকমের ফোর্স করেছে এই কষ্টের জীবনটাকে বেছে নেওয়ার জন্য। অন্যদিকে তারা কি করছে, তারা কিন্তু চার্চে যাচ্ছে, তারা গডকে ওয়ার্শিপ করছে, তারা প্রিস্টের কাছে যাচ্ছে, তারা কিংয়ের কাছে যাচ্ছে। মানে একদিকে তারা ভাবছে যে যেহেতু আমার ছেলে তো সবসময় ভালোই থাকে, হ্যাপি থাকার চেষ্টা করে, তাই তাই মানে তারা কি করছে, তারা ভাবছে যে মানে তাকে এই কষ্টের জীবনে দিয়ে দিচ্ছে, তারা একবারও ভাবছে না যে এই জীবনটা কত বেশি কষ্টকর সেই বাচ্চা ছেলেটির জন্য। এবং নিজেরা কি করছে? নিজেরা হচ্ছে ওয়ার্শিপ করছে, তারা চার্চে যাচ্ছে, তারা প্রে করছে, ঠিক আছে? এখানে কিন্তু ব্ল্যাক ব্লেক যাচ্ছে, তিনি কিন্তু ক্রিটিসাইজ করেছেন। তিনি কি বলছেন? Blake criticizes this false religion and corrupt authority. এই যে এই মিথ্যে ধার্মিক আচার বিচার এবং এই যে কোরাপ্ট অথরিটি, এটাকে কিন্তু ব্লেক ক্রিটিসাইজ করছে, যেখানে একটি ছোট্ট বাচ্চাকে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে জোর করে তার হাসি খুশি জীবনটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। অন্যদিকে কি? অন্যদিকে হচ্ছে গডকে প্রে করছে, গডের কাছে গিয়ে পুজো করছে। তো এগুলো তো ফলস রিলিজিয়ন, তাই না? ব্লেক কি বলছে? He says that religion and rulers pretend to create heaven, but they actually build it on the suffering of poor children like chimney sweepers. তিনি এটাই বলছেন যে যারা মানে ধর্ম, এখানে ধর্ম কি, লোকে ভাবে যে মানে ধর্মীয় আচার আচরণ করলেই হয়তো মানুষের স্বর্গপ্রাপ্তি হবে, কিন্তু এখানে ধর্ম যেটা আছে সেটাকে এখানে তিনি ফলস রিলিজিয়ন বলেছে। তিনি মনে করছেন যে যেখানে এই চিমনি সুইপারদের মতো গরিব বাচ্চাদের কষ্টের দিকে ঠেলে দিয়ে কি এমন হিভেন তৈরি করা হবে। এখানে মনে করা হচ্ছে যে যেখানে ধর্ম, যেখানে রুলাররা এত সুন্দর করে আর কি শাসন করছে, সেই জায়গাটা নিশ্চয়ই কি স্বর্গের মতো হবে। কিন্তু ব্লেক এটাই বলছে যে যেখানে ছোট বাচ্চাগুলোকে তাদের ইচ্ছার বিরুদ্ধে এই চিমনি সুইপিং এর মতো কাজের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু কোনো হিভেন তৈরি করা যাবে না, সেখানে কোনো হিভেন আদতে তৈরি হতেই পারে না, ঠিক আছে? এখানে তিনি কিন্তু সমাজকে, সমাজ ব্যবস্থাকে, রিলিজিয়ানকে এবং তার সাথে তিনি কিন্তু রুলারদেরকেও ক্রিটিসাইজ করেছেন, ঠিক আছে? তো দেখো কনক্লুশনে কি বলেছে। Blake's Songs of Experience version of the Chimney Sweeper shows the cruelty of child labor, the neglect of parents, and the hypocrisy of religion and society. তো সংস অফ এক্সপিরিয়েন্সের যে চিমনি সুইপারটা আছে সেখানে কিন্তু মানে ব্লেক হচ্ছে কি করেছে, এই যে চাইল্ড লেবার, ঠিক আছে, শিশু শ্রমের মতো যে ক্রুয়েল একটা ওয়ার্ক, আর তার পাশাপাশি কি প্যারেন্টসদের যে মানে এই বঞ্চনা, আর কি সমাজ এবং ধর্মের যে হিপোক্রেসি, এই সব কিছুকে কিন্তু তিনি ক্রিটিসাইজ করেছেন। The poem exposes how innocent children are forced into misery while those in power pretend to be moral and holy. তিনি বলেছেন যে কিভাবে ইনোসেন্ট বাচ্চাগুলোকে জোর করে তাদেরকে দুঃখের মধ্যে, কষ্টের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে, আর অন্যদিকে যারা ক্ষমতায় রয়েছে, সে ধর্ম হোক, সে গড হোক, সে রুলার হোক, তারা কিন্তু এমন প্রিটেন্ড করছে যে তারা খুব হোলি বা তারা ভীষণ মোরাল। হুম, তো এই বিষয়টাকে ক্রিটিসাইজ করে ব্লেক এটাই বলছে যে যেখানে হচ্ছে ছোট বাচ্চাদেরকে তাদের ইচ্ছার বিরুদ্ধে তাদেরকে খারাপ খারাপ কাজ ঠিক বলুন, তাদেরকে কষ্টকর কাজ করতে বাধ্য করা হচ্ছে, সেখানে কিন্তু এই সমস্ত ফেক মোরালিটি, ফেক রিলিজিয়নের কোনো দাম নেই বলে কিন্তু ব্লেক মনে করেছে, ঠিক আছে? It is a strong social protest against exploitation and false faith. এখানে বলতে পারো যে এই পোয়েমটার থ্রুতে ব্লেক কিন্তু একটা স্ট্রং প্রোটেস্ট করেছে কিসের বিরুদ্ধে? এক্সপ্লয়টেশন মানে শোষণ এবং মিথ্যা যে ভক্তি বা মিথ্যা যে ঠাকুরের প্রতি যে বিশ্বাস, ফলস ফেথের প্রতি কিন্তু এগেনস্টে কিন্তু ব্লেক এখানে প্রোটেস্ট করেছে, ঠিক আছে, এই পোয়েমটার থ্রুতে। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। তো এই পোয়েমটার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু উইলিয়াম ব্লেকের যে পোয়েট্রিগুলো আছে সবগুলো আমি কমপ্লিট করে দিয়েছি। এরপর তোমাদের আমি কিন্তু টপিক ওয়াইজ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়েও ডিসকাস করব, দেন নেক্সট পোয়েটের আর কি পোয়েমগুলো নিয়ে ডিসকাস করব, ঠিক আছে? ক্লাসটা শেষ করার আগে তোমরা বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া দুটো অফিসিয়াল নাম্বার আছে আমাদের সেন্টারে, তোমরা যে কোনো নাম্বারে আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। তোমাদের কোর্স ফি দেওয়া আছে এখানে, ফিফথ সেমিস্টারের মেজর কোর্স ফি দেওয়া আছে eleven ninety nine and minor course fee কিন্তু তোমাদের সিক্স নাইনটি নাইন, ঠিক আছে? অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি অনেক আগে এবং নোটস প্রোভাইড করা কিন্তু চলছে। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে তারা কিন্তু এর মধ্যেই কন্ট্যাক্ট করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.